সারফরাজের বাবার বয়স যেহেতু অনেক হয়েছে, তার মানে সে আগে নিশ্চয়ই বিয়ে করছিল, তার আগের ছেলে মেয়ে আছে, তাদের সাথে আমার আহ হচ্ছে তার, তারা বিদেশে থাকে, হ্যাঁ।
স্বামীর সঙ্গে মাত্র আট বছরের সংসার জীবনের ইতি ঘটলেও একটা বিতর্কিত অধ্যায় রয়ে গেছে তনির ব্যক্তি জীবনে। কেননা তিনি ছিলেন তার স্বামীর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ আরও আগে হলেও শতিনের ঘরের ছেলে মেয়েদের একটা চ্যাপ্টার থেকেই গেছে তনির জীবনে। আর স্বামীর মৃত্যুতে সেই অধ্যায়টি এবার বাধা হয়ে দাঁড়াতে চলল কিনা তনির ব্যক্তি জীবনে, সেই প্রশ্নটাই একটা বিতর্কের জন্ম দিয়েছে। কেননা সম্পর্ক যাই থাকুক তারাও তো সাদাদেরই জন্মের সন্তান। বলা যায় তনির ব্যক্তি জীবনে হানা দেওয়া তাদের এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। এদিকে তনির স্বামীর অসুস্থতায় তনি ছাড়া সাদাত রহমানের পাশে দাঁড়ানোর মতো মানুষ খুঁজে পাননি তনি। সকল পরিস্থিতির মোকাবেলা তনির একাই করতে হয়েছে। যদিও স্বামীর প্রাণ রক্ষায় প্রাণপণে চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তনি, কিন্তু তার চেষ্টায় তিনি যে পরিমাণে অর্থ ব্যয় করেছেন সেটা অনেকের চিন্তারও বাইরে। একশো একটা দিন ব্যাংককের আইসিইউতে শয্যাশায়ী ছিলেন সাদাত রহমান, যার প্রতিদিনের খরচ ছিল দশ থেকে বারো লক্ষ টাকা। অথচ ততটা বিত্তবান না হওয়া সত্ত্বেও কোনো না কোনোভাবেই সেই টাকা ম্যানেজ করে স্বামীর চিকিৎসা বহাল রেখেছিলেন তনি। এতটা দিনে এত অসুস্থতার মাঝেও বাবাকে একটা বারের মতো শেষ দেখা দেখতে যায়নি শতিনের ঘরের সন্তানেরা। তনির এতটা অর্থনৈতিক সংকটের মাঝেও একটা বার খোঁজ নেয়নি তাদের অসুস্থ পিতার। অথচ সাদাত রহমানের মৃত্যুর পরে বাবার সম্পদ নিয়ে আলোচনায় এসেছে শতিনের ঘরের সন্তানেরা। তনি আগেই বলেছিলেন তার স্বামী এমন একটা স্ট্রোক করেছে যে শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধিও কিছুই বলে যেতে পারেননি তনিকে। এমনকি এতটা অর্থনৈতিক সংকটের মাঝেও স্বামীর ব্যাংক থেকে টাকা তুলতে পারেননি তনি। কেননা অসুস্থতার পরে মৃত্যু পর্যন্ত একটিবার চোখ মেলে তাকায়নি সাদাত রহমান।